নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা জেনেছিলাম ETF কি এবং এর সুবিধাগুলো কি কি। ভিডিওটি না দেখে থাকলে প্লেলিস্টে গিয়ে দেখে নিন। আজকের বিষয় হলো যে ETF এ কি কি ঝুঁকি আছে। কিন্তু শেয়ার বাজারে একটা কথা আছে, high return comes with risk. আমরা অনেকেই ভাবি ETF মানেই একদম নিরাপদ, কারণ এখানে অনেকগুলো কোম্পানি একসাথে থাকে। কিন্তু আপনি কি জানেন, ভুল ETF বাছাই করলে আপনার জমানো মূলধনও বিপদে পড়তে পারে? আজ আমরা আলোচনা করব ETF বিনিয়োগের এমন 5টি ঝুঁকি নিয়ে, যা না জানলে আপনার বড় ক্ষতি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিভাবে এই ঝুঁকি কমানো যায়। প্রথম এবং প্রধান ঝুঁকি হলো Market Risk. মনে রাখবেন, ETF শেষ পর্যন্ত শেয়ার বাজারেই ইনভেস্ট করে। যদি পুরো বাজার যেমন নিফটি বা সেন্সেক্সে ধস পড়ে, তবে আপনার ETF এর দামও কমবে। এটি কোনো ফিক্সড ডিপোজিট নয় যে আপনার টাকা সুরক্ষিত থাকবে। উদাহরণস্বরূপ 2020 সালে করোনা মহামারীর সময় যখন পুরো বাজার 40% পড়ে গিয়েছিল, তখন সব ইন্ডেক্স ETFও একইভাবে লোকসান হয়েছিল। তাই বাজারে অস্থিরতা সহ্য করার ক্ষমতা আপনার থাকতে হবে। দ্বিতীয়ত হলো ট্র্যাকিং এরর। এটি একটি টেকনিক্যাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঝুঁকি। একটি ETF এর কাজ হলো হুবহু কোনো ইন্ডেক্স যেমন নিফটি 50কে কপি করা। তাত্ত্বিকভাবে নিফটি যদি 1% বাড়ে, তবে ETF কেও 1% বাড়ার কথা। কিন্তু বাস্তবে দেখা যায় ফান্ড ম্যানেজমেন্টের খরচ বা টেকনিক্যাল সমস্যার কারণে ETF এর 0.9% বেড়েছে। এই যে 0.1%-এর গ্যাপ, একেই বলা হয় ট্র্যাকিং এরর। যে ETF এর ট্র্যাকিং এরর যত বেশি, বিনিয়োগকারীর হিসাবে আপনার লাভ তত কমবে। এটি ETF এ সবথেকে বড় ফাঁদ হতে পারে। শেয়ারের মতো ETFও স্টক এক্সচেঞ্জে কেনা বেচা হয়। বড় বড় ETF যেমন নিফটি বিজ অনেক ক্রেতা বিক্রেতা থাকে, কিন্তু আপনি যদি কোনো অখ্যাত বা ছোট সেক্টরাল ETF কেনেন, তবে দেখা যেতে পারে যে আপনি সেটা বিক্রি করতে চাইছেন, কিন্তু বাজারে কোনো ক্রেতাই নেই, অথবা ক্রেতা থাকলে সে অনেক কম দাম কিনতে চাইছে, যাকে বলা হয় হোয়াইট বিড আস্ক স্প্রেড। এতে আপনি সময় মতো আপনার টাকা হাতে পাবেন না। আমরা ডাইভার্সিফিকেশনের কথা বলে ETF কিনি, কিন্তু আপনি যদি কোনো নির্দিষ্ট সেক্টরের ETF কেনেন, যেমন IT ETF বা ফার্মা ETF, তবে আপনি আসলে বড় ঝুঁকি নিচ্ছেন। যদি কোনো কারণে পুরো IT sector খারাপ পারফর্ম করে, তবে আপনার পোর্টফোলিও লাল হয়ে যাবে। সাধারণ ইন্ডেক্স ETF এ ঝুঁকি কম থাকলেও থিমেটিক বা সেক্টরাল ETF এর ঝুঁকি অনেক বেশি থাকে। অনেক সময় যদি কোনো ETF এ বিনিয়োগকারীর সংখ্যা খুব কম থাকে, বা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট AUM খুব ছোট হয়, তবে মিউচুয়াল ফান্ড কোম্পানি সেই ETF বন্ধ করে দিতে পারে। যদিও আপনি আপনার টাকা ফেরত পাবেন, কিন্তু সেই সময় বাজার খারাপ থাকলে আপনাকে লোকসানে টাকা তুলে নিতে হতে পারে, যা আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষতি করবে। তাহলে কি ETF এ ইনভেস্ট করবেন না? অবশ্যই করবেন, কিন্তু এই তিনটি নিয়ম মেনে। AUM check করা, যে ETF এর ফান্ড সাইজ অনেক বড় সেইগুলোতেই বিনিয়োগ করুন। দ্বিতীয়ত হলো কি ট্র্যাকিং এরর দেখুন। ইনভেস্টিং এর আগে আপনি চেক করবেন তার ট্র্যাকিং এরর, তার ফান্ডের ট্র্যাকিং এরর সব থেকে কম। লিকুইডিটি দেখুন, কেনার আগে চেক করুন ওই ETF এ প্রতিদিন কতটা ট্রেডিং ভলিউম হচ্ছে। সঠিক তথ্য দিয়ে যদি বিনিয়োগ করলে ঝুঁকি কমানো সম্ভব। ভিডিওটি কাজের মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন থাকলে ETF সংক্রান্ত তাহলে নিচে কমেন্ট করুন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.